বলে দিব এটা?
বলেন, সমস্যা
আচ্ছা, বা এগুলো বলতে তো রুচিতে লাগে, মানে হয় কি, আপনি যদি লেভেল প্লেইং এ একটা কমিউনিকেশন করার একটা লেভেল থাকে, যখন লেভেলটা একেবারে ওই নর্দমার হয় তখন আপনার নিচে নামতে একটু কষ্ট হয়। যাই হোক, তারপরে বলি, নাহলে উনি থামবেন না। তখন সেক্স কল গ্রুপগুলো আছে না, ওই যে উলঙ্গ হয়ে ভিডিও কল দেয়, সেই কল, সেই গ্রুপগুলো থেকে র্যান্ডমলি আমার ভিডিও কল আসা শুরু হলো। তো ভিডিও কল যখন বাজে তখন কিন্তু স্ক্রিনেই ছবি দেখা যায়, এটা তো জানেন। যখন ভিডিও কল আসে তখন কিন্তু অলরেডি স্ক্রিনে আপনার অথবা হয়তো বা অন হয়ে গেছে, মানে যাই হোক, আমি তো তখন একটা মানে বিভীষিকার মধ্যে পড়ে গেছি যে এই এগুলো কি, what is this, এটা কি হচ্ছে। তো কতগুলো কাটলাম, কতগুলো ধরলাম, ধরার সাথে সাথে যে সমস্ত কথা বলে যে এটা তোমার কাপড় খুলো দেখব, তারাও উলঙ্গ। তা আমি তো ভয়ে মানে একবার আমার ফোনও ইভেন হাত থেকে পড়ে পড়ে গেছে। তারপর আবার একটু সময় লাগলো, পরে আমি দেখলাম যে এটা একটা সংঘবদ্ধ চক্রকে আমার নাম্বারগুলো দিয়ে দেয়া হয়েছে। বুঝতে পারলাম। আমি একজনকে ফোন করে জিজ্ঞেস করলাম, আচ্ছা এটা হচ্ছে কারণটা কি? তখন আমি ইলিয়াস হোসেন তখন আমাকে ফোন দিচ্ছিলেন, ওনার সাথে তিনবার তিনবারই উনি ফোন দিয়েছেন। তো তো আমি তখন ওর নাম্বারটা পেয়ে গেলাম। তো তখন আমি টেক্সট দিলাম যে আপনি কি এই কাজ করছেন, এটা বন্ধ করান। তখন উনি বললেন আপনার ফোনটা বিশ মিনিট কমপ্লিটলি বন্ধ করে দেন। আমি ফোনটা বিশ মিনিট কমপ্লিটলি শাট ডাউন করে দিলাম। তারপরে বিশ মিনিট পরে খুললাম যে তাহলে উনি নিশ্চয়ই জানেন এই সমস্ত টেকনোলজি। তো বন্ধ হয় নাই। হ্যাঁ, আবার এক দেড় ঘন্টা পর আবার শুরু হয়েছে। তখন আমি ওনার আবার লিখলাম যে না, ফোন বন্ধ করেছে, বন্ধ হয় নাই, এটা এখন আপনি বন্ধ করান। তখন উনি আপুতে আসলো যে আপু আমি এসব কাজ করি না। তখন আমি এসব বুঝি না, আপনি একটা মিথ্যা কথা লিখেছেন, আপনি আরো দশটা মিথ্যা কাজ করতে পারেন, আপনি এটা বন্ধ করান। তখন উনি কি কি যেন বললো যে আমি কয়েকটা নাম্বার টাম্বার পাঠালাম এই সেই। তারপরে ওই সারা রাত ওইভাবেই গেছে। পরের দিনও দেখি থামে না। এর ভিতরে দেখেন উনি আবার আমাদের দলের কোথাও একটা লিখেছি আমি যে দুজন জামাতির পক্ষে তাকে যোগাযোগ, ওইটা দিয়ে উনি আরেকটা পোস্ট দিলেন। উনি ফোন করলেন, আপনি জামাতের বিরুদ্ধে কেন? আমি ইন্ডিয়ান আধিপত্যের বিরুদ্ধে এবং আমি অবশ্যই জামাতের বিরুদ্ধে, কারণ এই এই পাঁচই অগস্টের পরেও জামাত একটা সুযোগ পেয়েছিল সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা পাওয়ার। আমরা, আমার মতো মানুষ, আমরা ওপেন ছিলাম, কিন্তু তারপরে দেখা গেল যে না, ওরা রাজাকার রাজাকারী। ওই একবার বলে আওয়ামী লীগের দিকে, একবার বলে ইউনূসের দিকে, মানে দল পাল্টানো, সুর পাল্টানো, এই কারণে আমি সাপোর্ট করি না। যাই হোক, এখন সেই সেক্স কলের ব্যাপারে আমি তারপরেও থামে না। একটা স্ক্রিনে আমি ওই লোকটাকে জিজ্ঞেস করলাম যে আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন? উনি ওনারা অনেকে লিখেছেন ইলিয়াস ইলিয়াস হোসেন আপনার নাম্বার দিয়েছে, ইলিয়াস হোসেন আপনার নাম্বার দিয়েছে। তো আমি একটা স্ক্রিনশট ওনাকে দিলাম যে এটা আপনার উপরে যায়। তখন উনি বললো যে না, আপনার দলের লোকজন করাচ্ছে, ওদের খুঁজে বের করেন, ওদেরকে ওদের ব্যবস্থা নেন, এটা ঢাকা থেকে করাচ্ছে।
এটুক পর্যন্ত কথা। কিন্তু আমার বক্তব্য, ইলিয়াস হোসেনে তারপরেও ইলিয়াস ভাই পোস্ট দিয়েই যাচ্ছেন, আবার বললেন কি দল থেকে নাকি কি লোকে সরে যাচ্ছে, আমরা নাকি মাত্র আড়াইজন। হ্যাঁ, আমরা আড়াইজন কেন বাবা, আমরা দুইজন একজনই থাকবে, কিন্তু ওই একজনও তো আপনি ফেস করতে পারবেন না। আর আপনি যে লিখেছেন আমি অনুনয় বিনয় করেছি, স্ক্রিনশট দিবেন দেন, কারণ আমি কি লিখেছি তো আমার কাছেও আছে। মানুষের ভদ্রতা, মানে আমার ভদ্রতাটাকে উনি একটা কি হিসেবে নিয়েছেন, একটা দুর্বলতা হিসেবে নিয়েছেন।
সুযোগ,
কিন্তু আপনাকে বলি ইলিয়াস ভাই, আপনি মিথ্যাচার করেছেন, আপনি মানুষের সামনে আপনার গ্রহণযোগ্যতা হারিয়েছেন, আপনার তথ্যের গ্রহণযোগ্যতা হারিয়েছেন। আপনি যা বলেন সেগুলো এখন আমরা বিশ্বাস করব না। আর আমার নাম্বারটা সেক্স গ্রুপে যে আপনি দেন নাই, সেটাও তো আপনাকে এখন প্রমাণ করতে হবে যে আপনি এটার সাথে জড়িত না। আমি তো মনে করি উনি জড়িত।
নারী হিসেবে কি আপনাকে হেনস্থা করছে ইলিয়াস?
আচ্ছা, নারী না, এক হচ্ছে তো মানুষ হিসেবে হেনস্থা করো, আর সেক্স গ্রুপে ওই সমস্ত নোংরা জায়গায় ছবি দেওয়াটাকে হেনস্থা বলে, এটা একটা অপরাধ।
ওকে, এটা নিয়ে আপনি কোনো আইনগত ব্যবস্থা নিয়ে?
উনি একটা অপরাধ করেছেন। না না না, আমি কোনো আইনগত ব্যবস্থা কয়জনের বিরুদ্ধে নেবেন? আর আইনগত ব্যবস্থা এগুলো হয় না তো। এই যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলেন, এগুলো শুধু আপনি করবেনই, কোনো ফল আপনি পাবেন না।
কোনো প্রতিকার পাবেন না।
সাংবাদিক ইলিয়াস হোসেন আহ আমজনতা দলের থেকে আমি যেন সরে যাই। আচ্ছা, ওনার যে কোনো কাজের অবজেক্টিভ কি, নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে, উনি নাহলে খামাখা আমাকে নিয়ে কেন পড়বেন? কেন বলবেন যে আমি ষোলো হাজার ষোলো লক্ষ টাকা তারেক ভাইকে দিয়েছি, ও সরি ষাট লক্ষ, <laughs> ভুলে গেছি, ষাট লক্ষ টাকা আমি তারেক ভাইকে দিয়েছি ঘুষ হিসেবে।
ষাট লক্ষ।
হ্যাঁ, এটা উনি কেন বলবেন? উনি তো একটা খেলনা মানুষ না। ওনাকে কাউকে কনভিন্স করতে হয়েছে, ওনার সোর্স ঠিক করতে হয়েছে, ওনার সময় দিতে হয়েছে, দুটা টেলিফোনে কথা বলতে হয়েছে, একটা ইমেইলে গেছে সেই ইমেলটা রিসিভ করতে হয়েছে, তাই না? অনেক কাজ করতে হয়েছে। তাহলে উনি এটা কেন করলেন? আমি ওনাকে স্ট্রেইট জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা আপনি আসলে কি চান, মানে কেন করলেন এগুলো? তখন উনি বললেন যে আপনি তারেকের পাশ থেকে সরে যান। আচ্ছা, কেন সরে যাব? আপনি আমজনতা দল থেকে সরে যান। বললাম কেন? বলে ওই দলটা ওনাদের কন্ট্রোল করতে হবে। আমি একেবারে খোলা মেলা বলে বলি,
মানে এটা কি ইলিয়াস ফোন দিয়েছে?
আমজনতা আম ইলিয়াস সাহেব আমাকে ফোন দিয়েছিলেন দুই দিন দুই দিন বা তিন দিন পরে, এবং ফোন দিয়ে বলেছেন আহ, তারেকের কাছে আমার নাম্বার আছে, আপনি তারেকের কাছ থেকে আমার নাম্বার নিয়ে ফোন করলেন না কেন? তার মানে আমি কাউকে, আমি কোনোদিন আপনাকে ফোন করতাম না, আমার ওয়ারেন্ট হয়ে আছে, আমি জামিন নিতে যাই না, কারণ ওই কাজটা অন্যায়। তা আপনি আমার বিরুদ্ধে একটা অন্যায়ভাবে একটা অন্যায় করেছেন, মিথ্যা কথা লিখেছেন, আমি আপনাকে কেন ফোন করবো? আমি কোনোদিন আপনাকে ফোন করতাম না। তারপর ওনাকে বললাম যে আপনি একটু, আপনার সোর্স খুব খারাপ, যেই সোর্স দিয়ে আপনি সাংবাদিকতা করেন অত্যন্ত নিচু মানের সোর্স, আপনি সোর্স পাল্টান।
লাগলে বলেন আমরা দিব। তারপর উনি বললেন আচ্ছা ফোন রাখেন। তারপরে সম্ভবত উনি আমার সম্পর্কে খোঁজ খবর করেছেন, আমার ধারণা খোঁজ খবর করেছেন, বা আমার ফেসবুক, আমার ফেসবুক তো খুব পাবলিক পোস্ট সব হয়তো দেখেছেন। এরপরে উনি নরম হলেন এবং আপু বললেন, এর আগের বার বেশ থ্রেট ছিল। তখন উনি বললেন যে আপু আপনার কিছু হবে না, আপনি সরে যান। তখন আপনার কনফ্লিক্ট তাহলে আমজনতা দলের সাথে, রাইট? ক্লিয়ার করেন, দেখি আপনাকে আমি হেল্প করতে পারি। তো উনি এক পর্যায়ে বললেন ইয়েস, ওনার কনফ্লিক্ট হচ্ছে আমজনতার দলের নিয়ে, কেন উনি এটা করছেন বুঝাতে পেরেছি? আমজনতার দল ওনার এবং পিনাকি ভট্টাচার্যের এবং একটু জামাতের লোকজনের কথা অনুযায়ী বাংলাদেশের রাজনৈতিক মুভগুলো নেবেন, রাজনৈতিক স্ট্যান্ডগুলো করবেন, এটা ওনাদের প্রত্যাশা। সেই প্রত্যাশাটা পূরণ হচ্ছে না বিধায় উনি একটার পর এক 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 করে আমার পোস্টগুলো ডিলিট করেছেন। এবার আসেন পোস্ট ডিলিটের সঙ্গে।